Day 39 of making 60,000 rupees in just 60 days. নমস্কার, আমি শ্রেয়া, কল্যাণী থেকে মামুনস নামে একটা হোম বেকারি চালাই। আজকে আমার চ্যালেঞ্জে day 39 of 60 days challenge. তো চলো, আজকে অনেক চকলেটসের অর্ডার রয়েছে, কিছু কেকসের অর্ডার রয়েছে গ্লাস কেকের। তো চলো সেগুলো সব প্রিপেয়ার করে নেওয়া যাক, সবটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে নতুন নতুন কিছু চকলেট ট্রাই করবো, সেগুলো তোমাদের সাথে সবটা শেয়ার করব।
কালকে জানো তো অনেক রাত পর্যন্ত জেগে কাজ করেছি, তাই লাস্টে আর এই জায়গাটা গোছানোর ইচ্ছা করছিল না। তাই আজকে সকালবেলা উঠে প্রথমে আগে এই জায়গাটা পরিষ্কার করছিলাম। যাই হোক, তোমরা যতটা তাড়াতাড়ি দেখলে পরিষ্কার হয়ে গেল, আমার কিন্তু সময় লেগেছে এর পিছনে প্রায় 1 ঘন্টা। আজকে চলো নতুন নতুন কিছু মোল্ড শেয়ার করব। প্রথমেই রয়েছে এখানে অ্যালফাবেট মোল্ডটা, তারপর এখানে রোজ শেপে কিছু মোল্ড রয়েছে, হার্ট শেপে কিছু রয়েছে। আর এগুলোর আউটকাম যে এত সুন্দর এসেছে না, তোমরা জাস্ট দেখে অবাক হয়ে যাবে। খানিকক্ষণ দাঁড়িয়ে যাও, আমি সবটা শেয়ার করছি। হোয়াইট চকলেটের কাজটা সেরেই এখানে আমি প্রথমেই ডার্ক চকলেটটা মেপে নিয়ে এটাকে কেটে নিচ্ছিলাম, তারপর এটাকে মেল্ট করে নিলাম। এবার চলো তোমাদেরকে জাস্ট অ্যালফাবেট মোল্ডটা জাস্ট দেখাই, এম শেপটা কতটা সুন্দর এসেছে, আমার তো এত পছন্দ হয়েছে। আর এরপর যখন বারটা বানাবো ওটা আরও সুন্দর লাগছে দেখতে। তারপরে কিছু ছোট চকলেটসের অর্ডার ছিল, সেগুলো এখানে আমি প্রিপেয়ার করে নিলাম।
তোমরা অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করছিলে ড্রাই ফ্রুট চকলেট অ্যাভেলেবেল কিনা বারের মধ্যে, তো আমি এতদিন না বলে গেছি কনস্ট্যান্ট, ঠিক আছে। এবার তোমাদের খুব পছন্দের I love you বারটাতে আমি আজকে একটা কাস্টমাইজেশন করেছি, জাস্ট দেখো তোমরা একবার। উফ, এটা তো আমারই পছন্দ হয়েছে, এটা কাউকে কি করে দেবো, জাস্ট দেখো। I love this, I love this. উফ, তো চলো পরেরগুলো শেয়ার করছি।
তারপরে এদিকে আমার একটা ছিল চকলেট বেন্টো কেকের অর্ডার, সেটা এখানে প্রিপেয়ার করে নিচ্ছিলাম। আর চকো চিপস আমার শেষ হয়ে গেছিলো বলে ডার্ক চকলেটটা এখানে কাট করে করে দিচ্ছিলাম, আর এটাতে যেন টেস্টটা আরও ভালো হয়। যাই হোক, দেখো তো ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগে, যার জন্য বানিয়েছি তার তো ভারী পছন্দ হয়েছে, আমারও কিন্তু বেশ কিউট লেগেছে। এবার I love you বারটা জাস্ট ফাইনাল লুকটা তোমরা একবার দেখো। এটার ফ্রন্ট সাইডটা তো বরাবর ভীষণ ভালোই হয়, ব্যাক সাইডটাও এত সুন্দর হয়েছে না, মানে আমি কোনটাকে সামনের দিকে দেবো এটাই বুঝে উঠতে পারছিলাম না। আর আরেকটা চকলেট বার জাস্ট শেয়ার করছি, তোমরা দেখো রোজগুলো কতটা প্রপার এসছে, জাস্ট তোমরা দেখো এত সুন্দর হয়েছে না দুটোরই ফিনিশিংটা, মানে আমার তো ভারী পছন্দ হয়েছে। যাই হোক, তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো, তোমরা অর্ডার করলে কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো। তারপর তাড়াতাড়ি করে গিয়ে হালি শহরে ডেলিভারি দিয়ে এসে বাড়িতে বাকি গ্লাস কেকগুলো রেডি করে নিলাম। আর তোমাদের মধ্যে কেউ একজন স্পেশাল এই জিনিসটা পেয়ে যাবে চায় আড্ডাতে, যার ওপরে রয়েছে এই টপিংসটা, এটা কিন্তু ভীষণ টেস্টি খেতে। তারপরে এই ছোট্ট অর্ডারটা ছিল চকলেট বক্সে, সেটাও ডেলিভারি করলাম। চায় আড্ডার সবকটা অর্ডার ডেলিভারি করে ফাইনালি আজকের দিনটা কমপ্লিট হলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, জয় বজরংবলী।